যে ক্রিকেটারকে কত কথা শুনিয়েছেন, এই ম্যাচে সেই হয়ে গেল নায়ক। নাজমুল হোসেন শান্তের দুর্দান্ত সেঞ্চুরিতে ৮ উইকেটের দারুণ জয় পেয়েছে রাজশাহী। হজরতুল্লাহ জাজাইয়ের হাত থেকে বল ফসকে যায় বাউন্ডারির লাইনের খুব কাছে। ১ রানের জায়গায় ২ রান নিয়ে নেন মুশফিকুর রহিম এবং নাজমুল হোসাইন। ২ রান পূর্ণ করেই নাজমুল হোসেন শান্ত দিলেন দৌড়, ব্যাটে সুমো দিয়ে করলেন উদযাপন। শেষ পর্যন্ত ১০১ রানে অপরাজিত থাকেন শান্ত। তার ব্যাটেই সিলেটের বিপক্ষে রাজশাহীর ৮ উইকেটের জয়। ৬০ বলের ইনিংসে ১০টি চার ও ৫টি ছক্কায় ৫৮ বলে পূর্ণ করেন সেঞ্চুরি। টি-20তে এটি তার তৃতীয় শতক। এই সেঞ্চুরি নাজমুলের জন্য অনেক বড় পাওয়া। গত বিপিএলে ফরচুন বরিশালের হয়ে খেলেছিলেন মাত্র ৫ ম্যাচ। পুরো টুর্নামেন্ট জুড়ে শুনতে হয়েছিল গালাগালি। সেই সমালোচনার জবাব ব্যাটেই দিলেন শান্ত। নাজমুলের সঙ্গে ৭১ বলে ১৩০ রানের অপরাজিত জুটি করেন মুশফিকুর রহিম। নিলামে প্রথম ডাকে অবিক্রিত থাকা মুশফিকুর রহিম খেলেন ৩১ বলে ৫১ রানের ইনিংস। মুশফিকের বাউন্ডারিতে জয় নিশ্চিত হয় রাজশাহীর। এর আগে টসে হেরে ব্যাট করতে নেমে সিলেট তুলে ১৯০ রান। ৪ নম্বরে নেমে দর্শকদের মাতিয়ে দেন পারভেজ হোসেন ইমন। ৩৩ বলে ৪টি চার ও ৫টি ছক্কায় অপরাজিত থাকেন ৬৫ রান করে। তবে শেষ পর্যন্ত ইমনের দুর্দান্ত ইনিংসটি হেরে গেছে নাজমুলের সেঞ্চুরির কাছে।